নমস্কার, কেমন আছেন সবাই? আজকের বিষয় ওঙ্কার মানে কি বা ওঙ্কার শব্দের উৎপত্তি কোথা থেকে? এই ওঙ্কার কি? ওঙ্কার হচ্ছে একটা নাম, এর সঠিক উচ্চারণ হচ্ছে অ, উ, ম, তিনটি ধাপ। এই তিনটি ধাপের মানে হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এই তিনজনকে আমরা একসঙ্গে স্মরণ করি এই ওঙ্কার উচ্চারণে। এই ওঙ্কার লেখার সময় এক একজন এক এক রকম লেখেন। কেউ অ হস্যু ম দিয়ে ওম উচ্চারণ করেন, কেউ ঔ অনুসং দেন অর্থাৎ ঔ উচ্চারণ করেন, আবার কেউ ঔ ময়ে হসন্ত দেন। ঔ আর ম নিয়ে ময়ে হসন্ত দিয়ে ওম উচ্চারণ করেন। এখন এর মধ্যে কিছু ভেদ আছে, ব্রাহ্মণ বা পণ্ডিতরা সেটা জানেন। তা এটা যিনি যেটা জানেন বা যিনি যেটার উপরে বিশ্বাসী তিনি সেটাই বলে থাকেন। এখন এর দার্শনিক কিছু অর্থ আছে এই লেখাটির উপরে, এই উচ্চারণের উপরে। তো যারা দর্শনের মধ্যে আছেন, যে যেরকম জায়গায় অবস্থান করছেন সে সেরকমভাবে বলে থাকেন, আর তার ধ্যান ধারণাও ঠিক সেরকমই থাকে। আপনাদের যার যেরকম ধ্যান ধারণা ঠিক সেই রকমই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।